গাইস ফাইনালি আমরা পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ dakhineswar এ। তো চলো আমরা ঢুকবো এখন, ঠিক আছে? আজ ফাঁকা আছে দেখছি। তো কটা বাজে এখন? হ্যাঁ কটা বাজে? সাড়ে আটটা বাজে। তো বুঝতে পারছি কম ভিড় আছে। তো চলো এরকম গেটের সামনে, তো আমরা সামনের দিকে দিকে ঢুকিনি, তাই এখানে ঢুকবো। এখানে যেহেতু গাড়ি পার্কিং এখানে, মানে অ্যাকচুয়ালি এখানে ঢুকতে হবে যেহেতু ও পার্কিং করেছে। তো চলো চলো আমাদের ডালা নেওয়া হয়ে গেছে দেখো। তো একশো টাকা ডালা, তো অনেক টাইপের ডালা আছে, ঠিক আছে, পাঁচশো আড়াইশো।
ডালার ভাবি।
তো আমাদের সোনা দেখো, সোনা চলে এস। তো চলো তো আমরা সামনের দিকে যাবো, ঠিক আছে? তো ওই দিকটা যাবো মন্দির। তো চলো দেখো ডালা পেয়ে গেছে, ঠিক আছে, আমাদের নিয়ে আসছে। তো চলো তো সামনের দিকে যাই আমরা। তো বুঝতে পারছি এটা ডালা, মানে এখানে সব ডালা নেওয়া হয়, ঠিক আছে? তো চলো এখন মন্দিরে যাবো। তো চলো মন্দিরের দিকে যাই, ঠিক আছে? তো চলো গাইস চলে এসেছি। দেখো দেখো পুরো মন্দিরের সামনের দিকে যাচ্ছি, ঠিক আছে? ওদিকে আমাদের গেট আছে মন্দিরে। তো চলো, আর ওদিকে হচ্ছে গঙ্গা, ঠিক আছে?
তো এদিকে দেখো আমাকে ফাইনালি মিষ্টির মুখে প্রসাদ আজকে হবে। তো আমরা যাচ্ছি, আর ওর মামা এসে গেছে।
হ্যাঁ
আগের বারে এসেছিলাম তখন হচ্ছে কি মনাকে গঙ্গা স্নান করানোর জন্য, আর তারপরেও আমরা প্ল্যান করেছিলাম কিন্তু হয়নি, সব কিছু দিয়ে বাধা পড়ে গেছে।
হুম হুম হুম
তাই আজকের দিনটা ফাইনাল করলাম, আজকে সোমবার আর মনার জন্মবার।
আজকেও জন্মবার আছে, তো ভালো দিন আছে। তো চলো সামনের দিকে যাচ্ছি এখন আমরা মন্দিরের দিকে, ঠিক আছে? তো আজকে অতটা ভিড় নেই, সেদিনকে এসেছিলাম, ঠিক আছে? তো চলো, ঠিক আছে, তো তাড়াতাড়ি যাই, না এরপরে ভিড় হলে প্রচুর প্রবলেম হয়ে যাবে, বুঝতেই পারছো।
তাড়াতাড়ি চলো এরপর,
রোদ্দুর পড়ছে আস্তে আস্তে, সাড়ে আটটা বাজে, ঠিক আছে? তো চলো সব দিকে এখন ফাঁকা আছে, তো চলো ওইদিকে যাবো। তো অ্যালাউ নেই ফোন, তো লকার রেখে যেতে হবে, ভেতরে তো দেখাতে পারবো না।
তাড়াতাড়ি চলো।
চলো তাহলে,
না না আমার কথা হচ্ছে ফোনটা নিয়ে পড়ি দাঁড়া, ঠিক আছে? ফোনগুলো নিয়ে পড়ি দাঁড়া, তারপর পরীকে আমরা পুজোটা দিয়েছে, পরীকে আবার তুমি নিয়ে ভেতরে ঢুকিয়ে নিয়ে ঘুরিয়ে নিয়ে আসবে, ঠিক আছে? তাই করো শোনো, হ্যাঁ তাই করো।
তো চলো তাহলে, তো সেটাই করবো তাহলে। তো চলো তাহলে, ঠিক আছে? তো চলো এখন মন্দিরের দিকে যাই।
রাখো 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 এখন রাখো। তো ফাইনালি মনার মুখে প্রসাদ দিয়ে দিয়েছে ভেতরে, বাট এখন আমরা একটা মন্দির খুঁজছি যেখানে বসে তোমাদেরকে সবাইকে দেখাতে পারবো যে ওর মুখে প্রসাদ দিচ্ছে। ভেতরে ফোন টোন অ্যালাউ নেই বলে তাই আর কি ওখানে আমি আর দেখাতে পারিনি তোমাদেরকে, বাট এখানে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি মনার মুখে প্রসাদটা। তো চলো
না
দাও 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 প্রসাদটা দাও, অল্প একটু গুঁড়ো করবি, হ্যাঁ গুঁড়ো করে নিবি
দুটো দেবো
হ্যাঁ, প্রসাদটা দেখি কোথায়?
একদম।
এইটা প্রসাদ নেই।
সামনে ধর,
এটা নিয়ে তাহলে এটা এটা এটা
এটা এটা।
এটা দেখ,
তো গাইস আমাদের প্রায় পুজো শেষ হয়ে গেল, ঠিক আছে?
কি খাবে?
দাঁড়া দাঁড়া গুঁড়ো কর, একদম গুঁড়ো।
তো
হ্যাঁ দে,
দেখি দেখি।
তো গাইস দেখো আমাদের পুজো প্রায় হয়ে গেছে, আর ওকে এখন খাওয়ানো হচ্ছে মুখে প্রসাদ, মামা খাওয়াচ্ছে প্রীতম, ঠিক আছে?
ফাইনালি
তো আমরা ভেতরেও আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, তো ওখানে অ্যালাউ নেই। তো চলো গুঁড়ো করো গুঁড়ো করো,
ওটা গুঁড়ো করে দে, গুঁড়ো করে দে, গুঁড়ো কর, গুঁড়ো কর।
এ
মামা ফাইনালি মুখে প্রসাদ দিল।
ফাইনালি হয়ে গেল। তোমার জান্নাম হয়ে গেছে, তো চলো আমরা বাড়ি যাই।
এই যে বিনোদ যাচ্ছে এখন জল ছেটাতে, আমাদের জল ছেটানো হয়ে গেছে।
ওই ধরনের চুমুক দিয়ে টাকা পয়সা তুলছে।
ও তো চলো।
গ্যাস আমাদের প্রায় কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। তো এখন যাচ্ছি, তো দেখো পুরো প্রীতম আগে যাচ্ছে, তো আমাদের জুতোর দিকে যাব, যেখানে জুতো আছে দেখো সোনা আসছে। তো চলো, তো দেখতেই পাচ্ছ এখন হালকা ভিড় আছে। ফাইনালি আমাদের হয়ে গেল পুজো, তো এখন একটু খাবো, তারপরে বেরিয়ে যাবো। তো দেখো সব ডালা ফালা গোছানো হচ্ছে, ঠিক আছে। তো চলো জুতোটা পরি। গাইস আমাদের জুতো পরা হয়ে গেল, ঠিক আছে। তো এখন চলো এখন একটু খাবো, ঠিক আছে, তারপরে বেরিয়ে যাবো। অনেক লেট হয়ে যাচ্ছে আর প্রচুর গরম পড়ছে, ঠিক আছে। সবাই দশটা বাজে যাচ্ছে, তো বুঝতে পারছো ওর একটু দেখতে পাচ্ছ ওর প্রবলেম হচ্ছে। তো চলো।
তো বন্ধুরা, তো চলো এরপরে আমরা একটু খেতে ঢুকেছি, ঠিক আছে। এই যে ঢুক ঢুকেছি বলতে ঢুকছি, ঠিক আছে। তো আমাদের সোনার মুখপাত্র তো হয়ে গেল, ঠিক আছে। তো সারাদিন খুব ধকল গেছে, তো একটু খিদে পেয়ে গেছে, ঠিক আছে। তো দেখো দেখো সোনার খিদে পেয়ে গেছে। তো আমরা দেখো মেনু কার্ডে ভাবছি যে কী কী নেবো। তো হ্যাঁ, এখন আমি তোমাদের বলবো না, ঠিক আছে, এখানে কী কী খাবার পাওয়া যায়, কত প্রাইস, তো নেক্সট ভিডিওতে বলবো, ঠিক আছে। তো চলো টাটা, বাই বাই।